এটা বাঁধিয়েছে দাদা ফটো ফ্রেমটা।
আর কোনটা ভালো তোমরা বলবে, কারণ
চলো good morning, welcome back to Rimpa's Life Expo channel. তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকে সকাল থেকে তোমাদের সামনে চলে আসলাম আর একটা ভালো খবর। তো চলো এখন থেকে daily ব্লগ নিয়ে আসার চেষ্টা করবো। রোজের মানে রোজের, যেটুকু হোক, 7 মিনিট হোক, 8 মিনিট হোক, 13 মিনিট হোক, যেরকম আগে তো 13 মিনিট 14 মিনিট করে দিতাম, তো সেটা আবার কন্টিনিউ নিয়ে আসার চেষ্টা করবো। আর সকালবেলা এবার এক কাপ চা আর এই বিস্কুট নিয়ে চলে এসেছি, মা করে দিল। আর আমি স্নান সেরে সবে আসলাম, স্নান করে নিয়েছি, ঘর ফর পরিষ্কার হয়ে গেছে, স্নান করেই আসলাম। এখন চাটা খাবো, খেতে যাবো দোকানের দিকে। আর মা এদিকে রান্নাবান্নার দিকটা সামলাচ্ছে, আর এই যে আমার পিছনে সব এখন এখন ঘুম দিচ্ছে মা চা নিয়ে। আর এখানে গোপু সোনাদেরও মা দিয়ে দিয়েছে, বসে আছে স্নান ফান করে খেয়ে দে। আর আমি এখন চাটা খাই, চলো। আর এই যে মহারাজ এখন ঢুকলেন, ওই যে চলো চাটা খাই। চলো, এই যে এই ফটো ফ্রেমটা, এটা মনে আছে তো, সে আমরা গেছিলাম হরিণঘাটা, তখন এটা তোলা হয়েছিল। এটা বাঁধিয়েছে দাদা এই ফটো ফ্রেমটা। আর এটা তো ছোটবেলার দেখেছই, সোনাকে নিয়ে, সোনার ছোটবেলা। আর এখানে উঠে গেছে ওই যে রাধাকৃষ্ণের যেটা ছিল ওইদিকে দেয়ালে, এটা এখানে করে দিয়েছি। টোনাটুনি এখানে বসে আছে।
চলো সকালবেলা স্নান করে একটু সময় রয়েছে, আমি আধ ঘন্টার মতো হাতে, তা তোমাদের সাথে কিছু জিনিস দুটো তিনটে দুটো শেয়ার করে দিই। চলো, গরমের সিজন তাই জন্য। আর এই দুটো যে কাকিমা দিয়ে যায়, দিয়ে গেছে কালকে, তা তোমাদের সাথে তো শেয়ার না করলে সেটা হয় না, সেই জন্য শেয়ারটা করে নিই। চলো, গরমের জন্য স্লিভলেস দুটো কুর্তি, আর কোনটা ভালো তোমরা বলবে, কারণ আমি বলেছি সবসময় এরকম দুটো তিনটে করে রাখবো না, যে কোনো একটা নেবো নিলে কাকিমা জোর করে দুটো দিয়ে গেছে, আমি বলি না, যে কোনো একটা পছন্দ হবে সেটাই রাখবো। কোনটা সব থেকে ভালো তোমরা বলবে, তোমাদের আগে দেখাই। চলো ফার্স্টে কোনটা, ব্লুটা দেখাবো না ক্রিম কালারটা দেখাবো? ব্লুটাই সব চলো দেখাই। স্লিপ দেওয়াই রয়েছে, দেখো ভিতরে এই যে স্লিপ দেওয়াই রয়েছে। এটা স্লিপটা চাইলে আমি অ্যাটাচ করে নিয়েও করতে পারি, আর স্লিভলেসও এইভাবে হতে পারে। এটাকে অনেকটা কমাতে হবে, কারণ ট্রিপল এক্সেল সাইজটা ট্রিপল এক্সেল অনেক চওড়া, আমার ডাবল এক্সেলে হয়ে যায়, সেই জন্য অনেক খাপাতে হবে। এই একটা, ঠিক আছে। সামনেটা এরকম কাঠ বোতাম দিয়ে এরকম বুকের সামনেটা ডিজাইন করা। এই গেল একটা, আর এই একটা, এটাও বোতাম দিয়ে সামনে এরকম, আর পাড়ের দিকটা খুব সুন্দর দেখো। মাকে দেখালাম, মা বললো এটা বেশি ভালো লাগছে। তোমাদের কোনটা বেশি ভালো লাগছে তোমরা বলবে, সেই বুঝে রাখবে। তাও অনেক আমাকে খাপাতে হবে, মানে অনেক গায়ে কমাতে হবে। দেখে বুঝতে পারছো তো পুট কোথায় পড়ছে, কাজ ফাজ মানে এই একটা আর এই একটা, কোনটা ভালো লাগছে তোমরা বলবে, সেই বুঝে রাখবো। আর জোর করে কাকিমা বলছে দুটোই রাখো, গরমের দিন চলে যাবে, স্কুল আবার চালু হবে কদিন পরে খুলবে, তখন যেতে আসতে লাগবে, সেই জন্য। যাই হোক চলো এরপর যাবো দোকান খুলতে। আর এবার থেকে আমি তোমাদেরকে একটু আগেও বললাম যে daily ব্লগ নিয়ে আসবো, চেষ্টা করবো ছোটো হোক বড় হোক, 6 মিনিট হোক 5 মিনিট হোক, যেটুকু যা পুরো না টানতে পারলেও যেন শেয়ার করতে পারি। আর তোমরাও সাথে থাকো, কারণ প্রচুর অনেক দিন সময় হয়ে গেছে তোমাদের থেকে প্রচুর মানে ছুটি নিয়ে নেওয়া হয়ে গেছে, ফাঁকি দেওয়া হয়ে যাচ্ছে, সেই কারণে আমারও ভালো লাগে না তোমাদের সাথে কিছু শেয়ার না করতে পারলে। আর দোকানেই বেশিরভাগ সময় থাকি তো, এবার দোকানের থেকে আস্তে আস্তে সেই ধরো রাত্রি 11:30, সেই সময়টুকু যেটুকু সময় খাওয়া দাওয়া, ফ্রেশ হওয়া, মেয়েকে খাওয়ানো, সেগুলো তোমাদের সাথে তুলে ধরতে পারবো। দোকানে কিছুটা অংশ হয়তো তুলে ধরলাম। আর সকালে এই যে স্নান সারা, কাজ সাজ টুকটাক স্নান করে যাওয়ার এইটুকু মুহূর্ত যেন তোমাদের সাথে দিতে পারি, daily lifestyle যেহেতু। চলো তোমরাও সাথে থেকো, ঠিক আছে। আর চলো এরপরও গরম পড়ছে, তারপর এই গরম পড়ছে বলছে গরম শেষ হতে চলেছে, সামনে ঝড় বৃষ্টি আসছে, আবার বর্ষাকাল, তারপরে যাওয়া তো এখন কোথাও সেরকম সেভাবে হচ্ছে না। একটা দিন করে ছুটি রেখেছি সপ্তাহে, এবার পার্মানেন্ট দিনটা এখনও ঠিক করে উঠতে পারছি না কোন দিন করে করবো, সেই জন্য। আর যদি কোথাও বেরোই অবশ্যই শেয়ার করবো। আর স্কুল বাইরের যেটুকু দৃশ্য, মানে বাইরে বেরোনো ফেরোনো, স্কুল না চালু হলে তো হয়ে উঠছে না, এটুকুই। তো চলো পরে আবার আসছি তোমাদের সাথে, একবারে দোকানে গিয়ে দেখা হচ্ছে।
সকালবেলা করেছি হচ্ছে এগ ম্যাগি, আর মা খাচ্ছে ওদিকে ছাতু দিয়ে মুড়ি দিয়ে গুলে। আর দাদাকেও দিয়ে আসলাম, আর মেয়েকে খাইয়ে দিই, এখান থেকে আমি একটু নিয়ে নেবো, তারপর করাবো ওকে চান। এদিকে আয়।
তো এই যে মা রান্না করেছে দেখো আজকে পুঁই শাকের চচ্চড়ি, টক, আমের টক, ডিমের ডালনা, আর হচ্ছে ডাল, চিপস নিয়েছে, আর এদিকে হচ্ছে বড়ি ভাজা। এই যে আমি নিয়েছে, আর বসে আছে। চলো সুপ্রীতি আর আমি এখন বসে আছি, ও এই পড়ে জাস্ট এলো, আর আমিও এখন বসে গরমের মধ্যে কি করবো, বসে বসে ঘামছি। আর এখন থাকবো, এখন বাজে হচ্ছে 8:30, এখন 1.5-2 ঘন্টা 3 ঘন্টা, তারপর দাদা আসলে একটু উঠে যাবো, কিছুক্ষণ বসবে, এই চলছে। আর ও এই পড়ে যাচ্ছে, ঠিক করে আসলো।
ঠিক আছে।
আর মা ঘরে রুটি করছে, তাই রুটি হয়ে গেছে, তাহলে করা হয়ে গেছে।
না। নাইনি।
কি হয়?
তো ওদিকে মেয়ে গেছে ম্যামের সাথে, ম্যামের বাড়িতে, আর এদিকে দাদা নিয়ে এসছে হচ্ছে দেখো, মানে সন্ধ্যেবেলায় নিয়ে আসবে নিয়ে আসবে করে কালেকশান করতে করতে দেরি হয়ে গেছে, চাউমিন নিয়ে এসছে আর কি, এগ চাউমিন। অনেক দিন পর আনলো। এদিকে মেয়ে নেই, আমি তাই আমাদের বেড়ে নিচ্ছি, মেয়ে আসলে ওকে খাওয়াবো, ওটা ঢাকা থাকবে। তো চলো এগুলো বেড়ে দিয়ে দিই, বাবাকে একটু দেবো, দাদাকে বাবাকে ওই ঘরে দিয়ে আসি, তারপরে মা আর আমি এখানে খেয়ে নিই, আর মেয়ে আসলে মেয়েটা রাখা থাকবে, আসলে খাবে। তো বেড়ে নিয়ে, আর চাউমিনগুলো বেশ মানে চাউয়ের এটা বেশ মোটা, মানে মোটা মোটা চাউমিন, সরু চাউমিনটা আমার ভালো লাগে, মোটা চাউমিনটা আবার দেখা যাক টেস্ট করে কেমন। তো টেস্ট করে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, ভালোই ছিল খেতে, হালকা, বেশি মশলা ফসলা দেয়নি, মানে হালকার মধ্যে সতে করে করেছে, বেশ ভালোই হয়েছে খেতে।
তো রাত্রে এই আসলাম, মা দেখো বিছানা ওদিকে করে নিয়েছে, আর মেয়েও এদিকে এসছে, ওকে খাওয়াবো। আর এই যে রুটি আলু ভাজা, সাথে স্যালাডের কুচি, আর মেয়ে চাউমিনটা তখন খায়নি, ওর এই যে এটা, আর একটা এনার্জি ড্রিঙ্ক, এটা নতুন ফ্লেভার এসছে, এটা নিয়ে এসছি ঠান্ডা, খেয়ে নিয়ে লাস্টে খাবো। তো চলো ওকে খাইয়ে দিই আগে, টিভি দেখতে দেখতে খাচ্ছি, চলো খেয়ে দিয়ে নিই। চলো একবারে গা ধুয়ে এসছি ওই ঘর থেকে। আর এখানে খাবার মা রুটি করে রেখেছে, আলু ভাজা রেখেছে, মেয়ে চাউমিনটা এনেছিল, চাউমিনটা এখন সন্ধে থেকে ওকে বলছিলাম কিছুতেই এলো না খেতে, এখন খেতে বসেছে। তা ওটা থেকে ও কিছুটা আমি কিছুটা খাই, আর রুটি দিয়ে সস আছে, স্যালাড আছে, আলু ভাজা আছে।
মা মা এটা খাবে, আম্মা এটা খাবো।
আর ওইদিকে যে মা বিছানা টিছানা সব করে নিয়েছে।
আমাদের সস বালু এখন তো খেতে পাইনি।
তো চলো খেতে থাকি, খেয়ে দিয়ে নিয়ে একবারে ক্রিম ফ্রিম মেখে লাস্টে হিসাব মিলিয়ে একবারে শুতে যাবো। চলো
আমার সস বালু না।
তো good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি সুপ্রীতি দাদা খুব ভালো আছি। আর সকালবেলা তোমাদের সামনে থেকে চলে আসলাম, সকাল না তো বেলা বেজে গেছে এখন দেখো।
বেলা, সকাল বলবো না, 12:30 বাজতে 5 মিনিট বাকি, 5 মিনিট ফাস্ট আছে ঘড়ি। আর দাদা নিয়ে এসছে এখন সকালের খাবার, ঠিক আছে। সকালবেলা একটু বেরিয়েছিলাম, ডিম সেদ্ধ খেয়ে দোকানে চলে গেছি, দোকান খুলে দিয়েছে দাদা, মাল আনলো, এনে খাবার নিয়ে এখন আসলো। মায়ের এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে এখন উঠে দৌড়েছে ওই ঘরে, পটি পেয়ে গেছে। তো যাই হোক চলো ওই ঘরে যাচ্ছি, আর এইদিকে খাবারগুলো আমি বেড়ে নিলাম, চলো একবার দেখিয়ে দিই।
আজকে ব্রেকফাস্টের খাবার রয়েছে এই যে দাদা কচুরি আর তরকারি আর জিলিপি এনেছে, তার থেকে এই যে দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে বাবারটা, এখানে দাদার, মেয়ের আমার, এই যে দাদা, আর এখানে মায়েরটা নিয়ে দিয়ে দিই। খাবারটা দিয়ে মেয়ে আছে ওই ঘরে, একবারে ওকে স্নান করিয়ে নিয়ে খাইয়ে নিয়ে চলে আসবে। চলো। আর এদিকে মা এই যে রান্না বান্না খতম হয়ে গেছে, খতম করে চলে এসেছে। চলো কী কী রান্না করেছে একবার দেখিয়ে দিই। উচ্ছে কুমড়ো ভাজা, আর হচ্ছে এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, ভাত তো হয়েই গেছে আগে। তারপর টমেটো, এই কী বলে আম আনার কথা ছিল চাটনি, আর এদিকে লেবু কেটে রেখেছে। চলো খাবারটা দিই।
আর এদিকে দুপুরের খাবার তো তোমাদের দেখালামই, খাবার নিয়ে নিয়েছি উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে বেশ ভাজাটা, মুখটা বেশ খোলে। আর এদিকে মেয়েকে খাওয়ানো, মেয়ের খাবারটা খাইয়ে নিয়ে তারপরে একবারে আমরা খেয়ে নেবো। খেয়ে নিয়ে একটু রেস্ট নেবো কি না নেবো, আবার বিকেলবেলা গা ধুয়ে চলে যাবো দোকানে। এই তো হচ্ছে এখন মানে কাজের এই নিয়ম। আর এইভাবেই আমার ব্লগ টুকটাক যেটুকু আসবে তোমাদের সাথে শেয়ার করব। আর কেমন লাগলো সারাদিনের ব্লগটা অবশ্যই তোমরা জানাবে। আর চলো একবারে দেখতে থাকো। আর খাওয়া দিয়েই হয়তো আজকে শেষ করবো, কারণ ব্লগটা দুদিন ধরে দেখছো, দুদিনের ব্লগটা অ্যাডজাস্ট করে দেওয়া রয়েছে। এরপর থেকে daily ব্লগে daily ক্লিপ নিয়ে আসবো। আর ছোটো ছোটো ব্লগ বোধহয় হবে, কারণ অত মিনিটের ব্লগ যদি না হয়, কারণ ওই তো দোকানের মধ্যেই সব কিছু। দুপুরে খেয়ে একটু চোখটা লেগে গেছে, দেখো মেয়ে ভিডিও করে দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক চলো।
সকালবেলা দেখছো ল্যাব খেতে খেতে তোমাদের সাথে ভিডিও চলে এসেছে। তো যাই হোক, তোমাদের এতদিন পর, মানে এতদিন পর বলছি, সকালবেলা শুক্রবারটা করে বন্ধ করবো, তো আজকে শুক্রবার। আর ভিডিও আমার এখন পুরো প্রত্যেক দিনের আসছে না, সেই জন্য। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও বলো? ব্লগ ভিডিওর সাথে কী ধরনের ভিডিও দেখবে? শাড়ির ভিডিও দেখবে, শাড়ি কালেকশান ভিডিও দেখবে, কী কী শাড়ি কালেকশান রেখেছে সেগুলো দেখবে, না কি দেখতে চাও তোমরা একটু কমেন্টস করে জানাও। আর ওর বাবাও টিভি দেখছে, খেলা দেখছে, আর আমি একটু শুয়ে রয়েছি, স্নান করে মাথা ঘষেছি, মাথাটা পুরো চুলটা ভিজে। আর সকালে গিয়ে দেখাচ্ছি কি রান্না করছে না করছে। চলো একটু রেস্ট, সকালবেলাটা আবার বিকেলে খুলতে হবে, সেই কারণে। চলো পরে আবার আসছি।